হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি শারমিন আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে ব্লগ আকারে ছোট্ট একটা ভিডিও। চলুন আজকের ভিডিওটা আমরা সবাই উপভোগ করি, দেখে নিই আজকের ভিডিওটি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজ কোনো রান্নার ভিডিও নয়, তো চলুন এক পলকে দেখে নিই আজকের এই ভিডিও। আজকে আমরা ফ্যামিলির সবাই মিলে বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে ছোট্ট একটা ভিডিও আকারে শেয়ার করছি আপনাদের সাথে। এটা খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতাল, এখানের সামনে দিয়ে আমরা যাচ্ছি। তো ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। রাতের খুলনার এই শহরটা দেখতে অনেক ভালো লাগে, আমার প্রাণের শহর খুলনা। খুলনা শহরে যারা আছেন তারা তো জানেন খুলনার এই শহরটা কত সুন্দর। ছোট্ট একটা শহর কিন্তু দেখতে অনেক সুন্দর। আর খুলনার বাইরে যারা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, তারা দেখে নিন এক পলকে আজকের এই ভিডিওটি, খুলনার রাতের শহরের দৃশ্য। এই তো এখন আমরা একটা রেস্টুরেন্টে চলে আসলাম। এটা হচ্ছে গ্র্যান্ড প্লাসিড রেস্টুরেন্ট। এটা খুলনা ময়লাপোতা মোড় সন্ধ্যাবাজারের পাশেই অবস্থিত। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা, সুন্দর পরিবেশ। খুলনা শহরের একটি জনপ্রিয় রেস্টুরেন্ট গ্র্যান্ড প্লাসিড। আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি করছি। ভিডিওটি অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে আশা করি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই Sharmin Akter পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মাঝে মাঝে এরকম বাহিরে ঘুরতে যাবেন, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবেন, এতে করে মন ভালো থাকে। পরিবারের ছোট বড় সবাইকে নিয়ে মাঝে মধ্যে ঘুরতে বের হবেন, এতে করে বাচ্চাদের মন মানসিকতা ভালো থাকে। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, যেখানে আসলে মন মানসিকতা ভালো হয়ে যায় এমনিতেই। তাই আপনারা আসুন সপরিবারে। একটি চমৎকার জায়গা, আমার খুব ভালো লেগেছে। আপনারা এখানে ঘুরতে আসলে হয়তোবা আপনাদেরও খুব ভালো লাগবে। দক্ষিণ পশ্চিমে অবস্থিত সৌন্দর্যের লীলাভূমি, সংস্কৃতির রাজধানী আমাদের খুলনা। এখানে সব ধর্মের মানুষের বসবাস। খুলনায় প্রাকৃতিক সৌন্দর্যের বাংলাদেশের অন্যতম বৈচিত্র্যময় মনোমুগ্ধকর। এর একপাশে দুনিয়ার সবচেয়ে বড় ম্যানগ্রোভ সুন্দরবন ও বঙ্গোপসাগর, এছাড়া নদী, বনজ সম্পদ, পশু পাখির লীলাভূমিতে ভরপুর আমাদের খুলনা। এই শহরের রাস্তাঘাট, মনোরম পরিবেশ যা পর্যটকদের আকর্ষণ করেছে। এই শহরে রয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়। এছাড়া পাশের জেলা বাগেরহাট। বাগেরহাটে অবস্থিত আছে ষাট গম্বুজ মসজিদ, যা পরিচিত বিশ্বজুড়ে। খুলনা বাংলাদেশের অন্যতম বাণিজ্যিক শহর। একে বাণিজ্যিক শিল্পনগর হিসেবেও ডাকা হয়। ইতিহাস ও ঐতিহ্যের গৌরবময় শহর খুলনা এই জেলাটি। সাম্প্রদায়িক সম্প্রীতি শহর হিসেবেও পরিচিত এই খুলনা। মুসলিম, হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বীরাও এই শহরে বহু বছর ধরে পাশাপাশি শান্তিপূর্ণভাবে বসবাস করছে। সব কিছু মিলিয়ে আমি গর্বিত একজন বাংলাদেশি ও খুলনা বিভাগের জন্মগ্রহণ করে। এটি আমার শহর, আমাদের শহর। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।